আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো এখানে মন ভরে খাচ্ছে। হ্যাঁ, তোমার নাম কি?
রাকিবা।
রাকিবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন সব বাচ্চা এখানে। আসুন সবাই মন ভরে রুজি রুটি আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরেও সবাই খাচ্ছেন। রুজি রুটির মালিক Allah পাক, Allah পাক নিজে সবার খাদ্যের ব্যবস্থা করেন। এই তোমাদের ভাত এখন আসেনি তাই তো? আচ্ছা, আসছে, এই ঘরেও সবাই খাচ্ছে, আসছে তোমাদের ভাত আসছে। হ্যাঁ, আপনারা দেখুন এদিকে। আসসালামু আলাইকুম। আজকের আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন AMPA PARIBAR-এর ক্যামেরা এসেছিল বকুলতলা নতুনহাটে ভারত নার্সিং হোমে। এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের নীলাদ্রি স্যার আর child medicine MD sir আছেন, আমাদের নীলাদ্রি স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
medicine
আর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন child specialist Amir Hossain, doctor Amir Hossain বাবু। সাথে সাথে আমাদের ম্যাডাম আছেন সালেহা খান ম্যাডাম। আমরা এখানে উদ্যোগ নিয়েছিলাম কিছু দুস্থ এতিম অসহায় বাচ্চাদের প্রাণ ভরে মন ভরে খাওয়ানোর। তো সেই বিষয়ে আমাদের ম্যাডাম কিছু কথা রাখছেন।
এই দুস্থ এতিম বাচ্চাদের খাওয়াতে পেরে আমি খুব খুশি।
হ্যাঁ, আমাদের মধ্যে স্যার কিছু কথা বলছেন, নীলাদ্রি স্যার।
আমার এখানে এসে খুব ভালো লাগছে এনে যে দুস্থ বাচ্চারা যেটা খাচ্ছেন এবং খাওয়া দাওয়া ওরা তৃপ্তি ভরে খাক, দেখে খুব ভালো লাগছে।
আমাদের আমির হোসেন স্যার কিছু কথা বলছেন।
স্বাগত জানাই এবং এরকম মহৎ উদ্যোগের জন্য, এবং আগামী বছর আবার সুন্দর করে সুন্দর এরকম অনুষ্ঠান হোক সেই আশা রেখেই।
অন ক্যামেরায় আপনাদেরকে একটু দেখাচ্ছি বা বাচ্চাদেরকে। বাচ্চা হুজুর, মাদ্রাসার নামটা একটু বলবেন।
এই মাদ্রাসার নামটা কি আমি ভুলে ফেলি, জামিয়া আরবিয়া বাহরুল উলুম।
আচ্ছা, বলুন আরেকবার বলুন।
জামিয়া আরবিয়া বাহরুল উলুম।
তোমার নাম কি আছে?
সোহানা।
সোহানা তোমার নাম?
মোল্লা। আফনা মিস্ত্রি।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো এখানে মন ভরে খাচ্ছে। হ্যাঁ, তোমার নাম কি?
রাকিবা।
রাকিবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন সব বাচ্চা এখানে। আসুন সবাই মন ভরে রুজি রুটি আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরেও সবাই খাচ্ছেন। রুজি রুটির মালিক Allah পাক, Allah পাক নিজে সবার খাদ্যের ব্যবস্থা করেন। এই তোমাদের ভাত এখন আসেনি তাই তো? আচ্ছা, আসছে, এই ঘরেও সবাই খাচ্ছে, আসছে তোমাদের ভাত আসছে। হ্যাঁ, আপনারা দেখুন এদিকে আমাদের তৌফিক ভাই সারাদিন সবার আপ্যায়নে ব্যস্ত। তৌফিক ভাইকে দু এক কথা বলার জন্য বলছি।
বলার মতো কিছু নেই। নার্সিংহোমের প্রোভাইডার ডাক্তার সালেহা খান, তানার হাজব্যান্ড আমি। আর আমি এই মানে মহতি যে উদযাপন, সেই উদযাপনে বিশেষ করে ওই এতিম বাচ্চাদেরকে সামনে পেয়ে তাদেরকে খাওয়ানোর জন্য কিছু ব্যবস্থা করেছি, এটাই আমি ধন্যবাদ।
Ampa পরিবারের পক্ষ থেকে এইভাবে বিভিন্ন নার্সিংহোম আমাদের সাথে অ্যাটাচড আছেন, যারা এরকম সোশ্যাল কাজে এতিম দুস্থ বাচ্চাদের বিভিন্ন রকম সহযোগিতা করে থাকেন। তো আপনারা আমাদের প্রোগ্রাম দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।